আসসালামু আলাইকুম, শিবজনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের কালেকশনে অনেকগুলি মালামাল আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে কিছু অকশনার মালা, অকশন না, ইনপুটের কিছু মালামাল আছে, কিছু জাহাজের মালামাল আছে, বলে দিব এবং রেট সহ জানিয়ে দিব। যাদের মালামাল প্রয়োজন হবে রেট এবং বিস্তারিত তথ্য জেনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। আমাদের কালেকশনে অনলি দুই পিস হ্যান্ড মাইক বলতে পারেন অথবা ট্রান্সিটর মেগাফোন বলতে পারেন। এগুলো হচ্ছে হ্যান্ড মাইক বললে সহজ ভাষায় বোঝা যায়। আর এগুলো দুই পিস আছে, আর দুটো পিস ভালো আছে, চালু আছে। এগুলো হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি আর ইউএম টু পি এই আট পিস, সরি আট পিস বলে আট model number eight P C S model number. আর জিনিসগুলো চালু আছে। আর এগুলো এটা আপনার এই ইলেকট্রিক ইলেকট্রিকভাবে ইউজ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং সচল আছে, দুটোটা কন্ডিশন ভালো আছে এবং হেভি ডিউটি। আপনাদেরকে ভিতরে বাইরে ভালোভাবে দেখিয়ে দিই, যেহেতু সামনে নির্বাচন আসতেছে, আপনাদের এই ধরনের হ্যান্ডমাইকগুলো লাগতে পারে। আর এটার মধ্যে আপনার সেম জিনিসটা সেম, কিন্তু আর এটার মধ্যে ইউএসবি ফুট সহ দেওয়া আছে, ইউএসবি এবং মেমোরি কার্ড ইউজ করার মতো জায়গা দেওয়া আছে। আর মালামাল দুটোটা আপনাদেরকে ভিডিওর মধ্যে চেকিং করে একেবারে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। যাদের মালামাল প্রয়োজন হবে আপনারা এগুলো দেখতে পারবেন, সমস্যা নেই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে শুনে মালামালগুলো কালেক্ট করতে পারবেন। হ্যান্ড মাইক দুটোটা কন্ডিশন ভালো আছে এবং চালু আছে। যাদের এই হ্যান্ড মাইকগুলো প্রয়োজন পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি দুই হাজার টাকা করে কিনতে পারবেন। আর আমাদের দোকান হচ্ছে বিএম গেট, Bhatiary, চট্টগ্রাম। যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার হচ্ছে পঞ্চাশ ওয়াটের একটা মেশিন, আর মেশিন চালু আছে, যাদের লাগবে দেখতে পারেন। আরও কিছু মালামাল আছে, দেখিয়ে দিই চলুন। এটা হচ্ছে ইনফ্রারেড থার্মাল মিটার বলতে পারেন, জ্বর টর মাপার, বডির টেম্পারেচার মাপার একটা মেশিন, নতুন। এটা কন্ডিশন খুবই ভালো এবং চালু অবস্থায় আছে, নতুন জিনিস ভালো তো হবে। আর সামনে পিছিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে আপনার ব্যাটারি দিয়ে ইউজ করতে হয়, যেহেতু নতুন ব্যাটারি দেওয়া হয়নি। যাদের লাগবে এই এই মেশিনগুলো পার পিস এক হাজার টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, এগুলো নতুন ফ্রেশ কোয়ালিটি মালামাল। এখানে সকল প্রকার তথ্য এটার মধ্যে দেওয়া আছে। যাদের লাগবে পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি এক হাজার টাকা করে কিনতে পারবেন। এগুলো অল্প কিছু মালামাল আছে, ওইগুলো ব্র্যান্ডের জিনিস, অরিজিনাল। আরও কিছু মালামাল আছে, সবগুলো দেখিয়ে দিই চলুন আপনাদেরকে। কিছু এগুলো হচ্ছে এই ব্লান্ডারের ওয়াশার বলতে পারেন অথবা গ্যাসকেটও বলতে পারেন। এগুলো হচ্ছে রাবারের গ্যাসকেট, এগুলো ব্লান্ডার, আরও বিভিন্ন প্রোডাক্ট আছে, ইলেকট্রিক প্রোডাক্টের গ্যাসকেট। এগুলো আমাদের কালেকশনে প্রায় পঁচিশশো পিসের মতো আছে, পঁচিশশো পিসের মতো আছে।
এরকম এক পিস এক পিস এরকম মানে এক এক ডিজাইনের পঁচিশ পিস, পঁচিশশো পিস, দুই হাজার পাঁচশো পিস করে আছে। এটা আছে মনে হয় তিন হাজার পিস, এটা আছে তিন হাজার পিস। যাদের এই এই ধরনের গ্যাসকেট প্রয়োজন, এগুলা মিনিমাম পঞ্চাশ পিসের মতো নিতে হবে। পার পিস আপনারা অনলি পাইকারি রেটে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো বিশ টাকা করে কিনতে পারবেন, যেটা নিবেন নেন পার পিস বিশ টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে ইলেকট্রিক মালামালের গ্যাসকেট, বেশিরভাগ ব্লেন্ডারে ইউজ করে, আরও বিভিন্ন ইলেকট্রিক প্রোডাক্ট আছে এগুলোতে ইউজ করে। এগুলো সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। এগুলো আমাদের কালেকশনে এগুলো তিন হাজার করে পিস আছে, এটা আছে পঁচিশশো পিস। যাদের লাগবে সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে পারবেন। মূল্য হচ্ছে পার পিস বিশ টাকা করে। অনেকগুলি মালামাল আছে, যারা ইলেকট্রিক কাজ করেন অথবা ইলেকট্রিক প্রোডাক্ট বিক্রি করেন, আপনারা চাইলে এই ধরনের গ্যাসকেটগুলো কিনে বিক্রি করতে পারবেন। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে এক পিস ষাট টাকা সত্তর টাকা নিয়ে ফেলে, আমাদের কাছ থেকে অনলি বিশ টাকা করে কিনতে পারবেন। কেউ চাইলে আমাদের কাছ থেকে কিনে ব্যবসা করতে পারবেন, বিক্রি করতে পারবেন। এগুলো আপনারা ব্লেন্ডারের ওয়াশারও বলতে পারেন, ফিনিয়ামও বলতে পারেন, বেশিরভাগ ফিনিয়াম নামে পরিচিত। এগুলো চার হাজার, পঁয়তাল্লিশশো পিস, ছয় হাজার পিস, পাঁচ হাজার পিসের মতো আছে। যারা নিবেন, যারা ঠিকঠাক করেন, ব্লেন্ডার ঠিক করেন অথবা মিস্ত্রি কাজ করেন, বিক্রি করেন, এই ধরনের পার্টস যারা বিক্রি করেন, এগুলো অন সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। যেহেতু পাইকারি রেটে মালামালগুলো বিক্রি করতেছি, আপনারা সর্বনিম্ন আমরা পঞ্চাশ পিস বিক্রি করব। আর এর উপর যারা নিতে পারেন একশো, দুইশো, পাঁচশো পিস যারা নিতে পারেন নিতে পারবেন। এগুলো পাইকারি রেট কত এবং মার্কেটের রেট কত বলে দিব। এগুলো আমাদের কাছ থেকে কিনে আপনারা এই প্রিমিয়ামগুলো পার পিস বিশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। মার্কেট থেকে মার্কেট থেকে কিনতে গেলে এগুলোর পার পিস চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত নিয়ে ফেলে। আমাদের কাছ থেকে কিনতে পারবেন অনলি বিশ টাকা করে। এক পিস দুই পিস বিক্রি করা হবে না। যাদের মালামাল প্রয়োজন সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে, পার পিস বিশ টাকা করে রাখবো। যারা ইলেকট্রিক প্রোডাক্ট বিক্রি করেন চাইলে এগুলো নিয়ে পার্টসগুলো বিক্রি করতে পারবেন। আরও কিছু মালামাল আছে, সবগুলো দেখিয়ে দিই। এগুলো হচ্ছে ব্লেন্ডারের এগুলো হচ্ছে ব্লেন্ডারের ব্লেড অথবা কাটার বলতে পারেন। এগুলো স্পেয়ার, নতুন নতুন। এগুলো আপনারা আমাদের কাছ থেকে এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আছে, দেখলে বুঝতে পারবেন। কাছ থেকে দূর থেকে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এগুলো পাইকারি আপনারা আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ টাকা করে কিনতে পারবেন। এগুলো মার্কেটে যারা পার্টস বিক্রি করে তাদের কাছ থেকে নিতে গেলে পঁচানব্বই টাকা, একশো, একশো পাঁচ টাকা নিয়ে ফেলবে পার পিস, নব্বই টাকার উপরে নিবে এক কথায়। আমাদের কাছ থেকে নিতে গেলে অনলি পঁয়ত্রিশ টাকা করে কিনতে পারবেন। এগুলো সেম সর্বনিম্ন পঞ্চাশ পিস বিক্রি করবো। এর উপরে যারা নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। একশো, দুইশো, পাঁচশো পিস যা নিতে চান দেওয়া যাবে। এগুলো পাইকারি মূল্যে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন অনলি পঁয়ত্রিশ টাকা। এগুলোর কোয়ান্টিটি পরিমাণ মালামাল আছে, যাদের মালামাল প্রয়োজন। এগুলো এগুলো হচ্ছে বড় সাইজের, আর কয়টা খাটা ওটা ব্লেড আছে, আপনারা দেখতে পারতেছেন। যারা ব্যবসা করার উদ্দেশ্য প্রোডাক্টগুলো কিনবেন পাইকারি দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন, অনলি পঁয়ত্রিশ টাকা পার পিস। আর একটা ছোটো সাইজের একটা দেখাই, এগুলো হচ্ছে ছোটো সাইজের অনলি সাইড ব্লেড, সাইডটা ব্লেড অথবা সাইডটা মাথার ব্লেড, এগুলো পার পিস পঁচিশ টাকা করে কিনতে পারবেন। ইয়া এগুলো পার পিস পঁচিশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। নতুন ব্র্যান্ডের মালামাল, স্পেয়ার প্রোডাক্ট যাদের লাগবে দেখে শুনে নিতে পারবেন। আর কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আপনার এই এটা হচ্ছে এই এই এগুলো আটকানোর জন্য এই নাটগুলো ইউজ করা হয়, ব্লেডের নাট অথবা জাম নাট বলতে পারেন। ব্লেড, এই ব্লেডগুলোর নাটগুলো হচ্ছে পার পিস পনেরো টাকা করে কিনতে পারবেন, অনলি পনেরো টাকা করে এই জাম নাটগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে ব্লেন্ডারের অটো ব্রেকার অথবা সার্কিট ব্রেকার, এখানে ক্লিয়ার করে লেখা আছে টু পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ারের, ব্র্যান্ড হচ্ছে রোলেক্স, টু টোয়েন্টি ফিফটি হাজার ইউজ করতে পারবেন। এখানে ক্লিয়ার করে লেখা আছে সার্কিট ব্রেকার, এগুলো পার পিস এই circuit breaker two point seven অ্যাম্পিয়ারের ব্রেকারগুলো অনলি বিশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই একটা ব্রেকার মার্কেট থেকে কিনতে গেলে অথবা যারা পার্সের আইটেম বিক্রি করে কিনতে গেলে পঞ্চাশ ষাট টাকা নিয়ে ফেলবে, আমাদের কাছ থেকে অনলি বিশ টাকা ধরে কিনতে পারবেন। যাদের পার্সেল মালামাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে চার ফিট থেকে শুরু করে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট সাইজের ক্রিসমাস গাছ আছে। ক্রিসমাস গাছগুলো আপনার বিভিন্ন দামের আছে। ক্রিসমাস গাছগুলো চার ফিট থেকে শুরু করে সাত ফিট পর্যন্ত আছে। যাদের ক্রিসমাস গাছ প্রয়োজন আমাদের কাছে দুই হাজার থেকে শুরু করে ব্র্যান্ডের মানে ভালো কোয়ালিটি, পাতাগুলো ভালো আর কি, পাঁচ হাজার টাকা দামের ক্রিসমাস গাছ আছে। যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারেন। হান্ড্রেড ভোল্টের একটা স্টেনলেস স্টিলের হিটার আছে, এটা ব্র্যান্ড হচ্ছে ডলি, আর এটা ওয়াট হচ্ছে এক হাজার ওয়াট। যাদের কাছে কনভার্টার আছে, একশো দশ ভোল্টের কনভার্টার আছে, আপনারা চাইলে এই কেটলিটাই দেখতে পারেন। এই হান্ড্রেড ভোল্টের কেটলিটা, এটা জাপানি একটা হান্ড্রেড ভোল্টের কেটলি, স্টেনলেস স্টিল কেটলিটা আপনারা আমাদের কাছ থেকে অনলি এক হাজার টাকায় কিনতে পারবেন। যাদের কাছে কনভার্টার আছে শুধুমাত্র তারা কিন। এটা আপনার পনেরোশো বিএ অথবা পনেরোশো দুই হাজার দুই হাজার বিএ কনভার্টার দিয়ে এটাই সহজেই ইউজ করতে পারবেন। ভিতরে একদম পরিষ্কার স্টিল বডি। এই এই কেটলিটা আপনারা আমাদের কাছ থেকে অনলি এক হাজার টাকায় কিনতে পারবেন। যাদের কাছে কনভার্টার আছে তারা দেখতে পারেন।